হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে শেখাবো ম্যাথ অফ ম্যাজিক। এই মাল্টিপ্লিকেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মাল্টিপ্লিকেশনগুলো কিভাবে 5 সেকেন্ডের মধ্যে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। এখানে 99 ইন্টু 4 মানে 99 গুণন 4। এই 9 আর 4 যদি আপনি গুণ করেন তাহলে কত হয়? 4 লং 36, মানে এখানে 3 এখানে 6। তারপরে এই 8 আর 4 যদি আপনি গুণ করেন তাহলে 8 ইন্টু 4 32, মানে 4 আটটা 32, এখানে দিবেন 3 আর শেষে দিবেন 2। তারপরে এই 6 আর এই 4 যদি গুণ করেন তাহলে 4 6 24, মানে 24। তারপরে এই 4 আর এই 4 যদি গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে 16, মানে 16। তারপরে কি করবেন, এই 6 আর এই 3 প্লাস করবেন, তাহলে এখানে কত হবে? 6 আর 3 এখানে হবে 9, মানে 9। তারপরে এখানে যদি এই দুইটা আপনারা প্লাস করেন তাহলে এখানে হবে 5। তারপরে এ দুইটা যদি প্লাস করেন তাহলে এখানে হবে 6। তারপরে এ দুইটা যদি প্লাস করেন তাহলে এখানে কত হবে? এখানে হবে 7। আর এগুলোই হচ্ছে অ্যান্সার। দেখেন যে 5 সেকেন্ডের মধ্যে করতে পারবেন। এবার আপনাদেরকে এই বাম দিকের ম্যাথটি করাবো, যেটার মাধ্যমে যে কোনো গুণ আপনারা চাইলে এভাবে করতে পারবেন। এখানে এই 2 আর 8 যদি গুণ করেন তাহলে এখানে কত হবে? এখানে হবে 16, মানে 8 দুগুণে 16। তারপরে এই 9 আর 4 যদি আপনি মাল্টিপ্লিকেশন করেন মানে গুণ করেন তাহলে এখানে 4 লং এখানে হবে 36, আর এটাও বসিয়ে দিবেন। তারপরে এই 4 আর 2 যদি আপনি গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে 8। তারপরে এই 9 আর 8 যদি আপনি গুণ করেন তাহলে এখানে হবে 72, মানে 8 লং 72। তারপরে এটা প্লাস করবেন, তাহলে 72 যোগ 8 মানে 80, মানে 80। আর এই 80 আপনারা যদি মাঝখানে বসিয়ে দেন, দিয়ে যদি এখন প্লাস করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে 6, এখানে 1, তারপরে 8 6 14 4, আর 3-এর সাথে 1 যোগ হয়ে হবে 4, আর এটাই হচ্ছে অ্যান্সার। তো আপনি যে কোনো গুণ চাইলে এভাবে করতে পারেন, আর ছোটোবেলা থেকে যেটা শিখতেছেন সেটাও করতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।